হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার অনেক দিন পর চলে এলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে উনতিরিশ তারিখ সোমবার। আজকেই বসে ভিডিওটা বানাচ্ছি আর আজকেই পোস্ট করে দেবো, আজকেই পেয়ে যাবে তোমরা ভিডিওটা। কালকে ছিল রবিবার, তো ভেবেছিলাম রবিবারে কিছু প্ল্যান করব, একটা ভালো ভিডিও বানাবো, অনেক কিছুই করব, সেটা তোমরা আজকে পেতে। কিন্তু কালকে একটা দুর্ঘটনা ঘটার জন্য আর হচ্ছে ভিডিও করার মানে ইচ্ছাটুকু থাকেনি আর কি। মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল আর কি, ভালো লাগছিল না কিছু। মানে আমার বাপের বাড়ির পাড়ায় একটা পিসি আর কি মারা গেছে কালকে সানডেতে। তো সেই জন্য মন মেজাজ কিছুই ভালো ছিল না বলে আর ভিডিও করে ওঠা হয়নি। তো কালকে গিয়েছিলাম একটু সানডে শপিং করতে বিকালের দিকে, সেই সবই একটু তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম। কারণ আর তো মাঝখানে আর একটা সপ্তাহ, মানে আজকে সোমবার, সামনের সোমবারে আমরা বাড়ি পৌঁছে যাব, নেমে পড়ব। সামনে মে মাসের ছ তারিখে সকালে আমাদের ফ্লাইট আছে, আমরা রবিবার মাঝরাতে বেরোবো তিনটের সময়। চলো তাহলে কি কি কালকে কিনেছি দেখাই, তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। আমি জানছি এতদিন কোনো ভিডিও বানানো হয়নি, যে একটা শপিং দিয়েই তোমাদের ভিডিও শেয়ার করি। পড়াবো, পরে পড়াবো, ওকে কিনেছি বলে এক্ষুনি পড়াতে হবে। এই যে দেখো কালকে একটা এ কিনেছি ধুতি প্যান্ট আমার সোনামার জন্যে, আমাদের বাড়িতে আর কি মহাপ্রভু। মাম্মা সর এখান থেকে, সর একটু আমাকে দেখাতে দে, এত বিরক্ত করিস। আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ হয় প্রত্যেক বৈশাখ মাসে, তাই আমরা বাড়ি যাচ্ছি আর কি। তার জন্য আমার সোনামার জন্য একটা ধুতি পাঞ্জাবি কিনেছি, ভাবলাম দেখে পছন্দ হলো বলে কিনলাম। এই দেখো ধুতি সিস্টেম প্যান্টগুলো, আর হচ্ছে এই যে পাঞ্জাবিটা, দড়ি বাঁধা সুতির নরম পাঞ্জাবি, বেশ খুব সুন্দর, দেখে পছন্দ হলো বলে কিনলাম। কালকে মার্কেট গিয়েছিলাম, দিয়ে কিনেছি। এই পাঞ্জাবিটা কেমন হয়েছে বলো তোমরা। আর জুতো কিনেছি, জুতো দেখাতে নেই তাও দেখাচ্ছি। এটা আমার বরের জন্য, এরম জুতোগুলো এখন খুব উঠেছে, এটা বরের জুতো কিনেছি। আর এই দেখো আমার সোনামা পায়ে পরে বসে আছে, দেখাই। আমার সোনা মায়েরও কিনেছি, এই একই, ওর বাবার যেমন আর ওর একই জুতো, শুধু কালার আলাদা। এই যে ওর হলুদ রঙের একই জুতো, এগুলো বাড়িতে পরার জন্যে বেশ ভালো।
একবার বন্ধ করেছিলাম, প্রচুর বিরক্ত করে গো বন্ধুরা, ভিডিও করতে দেয় না ঠিক করে, না একবার বন্ধ করেছিলাম। দেখলে তো ওই ওর বাবার আর ওর সেম জুতো হলুদ রঙের, আর এইটা। আর আমার একটা জুতো নিয়েছি, এই দেখো এইরকম, খুব হিলও না, মিডিয়াম প্লেন হিল, তারপর এই যে এইরকম কাজ করা। আমার জুতোটা তিনশো টাকা নিয়েছে, আর ওর বাবার জুতোটা পাঁচশো টাকা, ওর জুতোটা দুশো টাকা। কেমন হয়েছে বলো আমার জুতোটা? এই জুতোগুলোই নিয়েছি, আর ওর ওই পাঞ্জাবিটা নিয়েছি, আর আমি একটা ব্যাগ কিনেছি। এই দেখো ব্যাগটা কি সুন্দর না কালারটা, কালারটা খুব মিষ্টি কালার। এর ভেতরে হ্যান্ডেলও আছে, মানে তুমি কাঁধে ঝুলিয়েও নিতে পারবে, এমনি হাতে করেও নিতে পারবে। কি হয়েছে, তুমি নেবে? এ নাও। ও জুতো পরে ফেলেছে পায়ে, দেখবে? হ্যাঁ জুতো পায়ে পরে বসে আছে। মানে এগুলো বাড়িতে রাব পরার জন্য আর কি কিনলাম, ভালো বেশ জুতোগুলো। তো এই ছিল আমার শপিং, সানডে শপিং। এইগুলোই টুকটাক কিছু কেনার ছিল। ব্যাগ আর জুতো কিনতেই গিয়েছিলাম মেন, কিন্তু যে ওর পাঞ্জাবিটা পছন্দ হলো বলে বাচ্চাদের ভাবলাম যে পুজোর দিন পরাবো, তো কিনে নিই বলে কিনে নিলাম। আবার বুধবার দিন একবার যাব শপিং মলে, আজকে সোমবার তো পরশু দিন বুধবার দিন একবার যাব একটু শপিং মলে, কিছু আর টুকটাক কেনাকাটির আছে, কারণ পয়লা মে ওদের কোম্পানি বন্ধ থাকে, তাই যাব। চলো তাহলে এইটুকুই ভিডিওটা করলাম, কিছু তেমন কিছু ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। আর কালকে একটা ভালো ভিডিও করব ভেবেছিলাম সকাল থেকে অনেক কিছু, কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল বলে বাপের বাড়ি পাড়ার পাশের বাড়ি একটা পিসি মারা গেল বলে আর তেমন মন মেজাজ ভালো ছিল না, না তেমন কিছু করিনি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মাম্মা বাই করে দাও তো, ও এখন জুতো নিয়ে বসেছে, বাই করে দাও। ওটা কার জুতো? কার বলে দাও তো? মাম্মার। হ্যাঁ মাম্মার জুতো বলে দাও। চলো বাই।